হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বিশেষত আইসিডিএস পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তারিখ বা দিবস। কোন তারিখে কি ঘটেছে এরকম পরীক্ষাতে প্রায়ই আসে, একটা কি দুটো থাকেই বলা যায়। তো সেই রকমই কিছু বাছাই করা তারিখ বা দিবস এনেছি, এর বাইরে মনে হয় না আর কোনো তারিখ বা দিবস আসতে পারে। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সিলেক্টেড কিছু জিনিস আছে, দেখো ভালো করে। 9 জানুয়ারি অনাবাসী ভারতীয় দিবস, 23শে জানুয়ারি দেশপ্রেম দিবস, আর কার জন্মদিন নিশ্চয়ই এটা মনে করিয়ে দিতে হবে না। 26শে জানুয়ারি এটা কি সবাই বুঝতে পারছো, প্রজাতন্ত্র দিবস, অনেকেই জানে এটা, তবু বলে দিলাম, এটা সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস। 30শে জানুয়ারি শহীদ দিবস। 21শে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস, খুবই গুরুত্বপূর্ণ। 8ই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস। 15ই মার্চ বিশ্ব প্রতিবন্ধী দিবস। 16ই মার্চ জাতীয় টিকাকরণ দিবস। আইসিডিএস পরীক্ষার্থীদের জন্য এটা একেবারে মার্ক করে রাখার মতো, আসতে পারেই, কারণ তারা এর সঙ্গে যুক্ত, টিকাকরণের সঙ্গে। শিশুদের টিকাকরণ আইসিডিএস মাস্ট। 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস। 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। স্বাস্থ্যর সঙ্গে জড়িত, যেমন যক্ষ্মা হোক বা যে কোনো রোগ জাতীয় কিছু হোক, সমস্ত কিছুই কিন্তু আইসিডিএসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ দিবস। 22শে এপ্রিল পৃথিবী দিবস। 23শে এপ্রিল বিশ্ব পুস্তক দিবস। 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। মে মাসের দ্বিতীয় রবিবার যেটি আসবে, তারিখটা পাল্টিয়ে যায়, ওই জন্য তারিখটা মেনশন করা নেই এখানে। দ্বিতীয় রবিবার যেটা হবে সেটা হবে বিশ্ব মাতৃ দিবস। 9ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আগেই বলেছি যেগুলো রোগজনিত দিবস সেগুলো অবশ্যই প্রয়োজন। 13ই মে জাতীয় সংহতি দিবস। 24শে মে কমনওয়েলথ দিবস। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। অনেকবার পরীক্ষায়, বহু পরীক্ষায় এসেছে, আইসিডিএস তো এসেইছে।
14ই জুন আন্তর্জাতিক রক্তদাতা দিবস। 20শে জুন বিশ্ব পিতৃ দিবস। মাতৃ দিবস করে রাখছো, পিতৃ দিবস অবশ্যই করতে হবে। 23শে জুলাই বিশ্ব পিতামাতা দিবস, প্যারেন্টস ডে। 1 আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধপান দিবস, খুবই গুরুত্বপূর্ণ ICDS এর জন্য। 1 থেকে 7, এই 7টা দিন আগস্টের মাতৃদুগ্ধপান সপ্তাহ বলে বলা হয়। তো এটাও খুবই জরুরি জানার জন্য তাদের। 15ই আগস্ট, এটা আর বলতে হবে না, স্বাধীনতা দিবস। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। 8ই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। 16ই সেপ্টেম্বর বিশ্ব খাদ্য দিবস। 7ই নভেম্বর বিশ্ব ক্যান্সার সচেতনতা দিবস। আর একটি রোগের নাম এলো এখানে, অবশ্যই করে রাখা দরকার। 9ই নভেম্বর বিশ্ব আইন দিবস। 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। আর একটা কি আছে বলো? 14ই নভেম্বর শিশু দিবস, অবশ্যই দরকার। 14ই নভেম্বর বলে দিলাম শিশু দিবস। এবার দেখো 17ই নভেম্বর বিশ্ব কুষ্ঠ দিবস, এটিও একটা রোগের নাম বললাম এখানে। 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। 3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। 7ই ডিসেম্বর পতাকা দিবস, ফ্ল্যাগ ডে যেটা বলা হয় আমাদের। 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস। 23শে ডিসেম্বর কৃষক দিবস। এতগুলো দিবস খুব বাছাই করে দেয়া হলো, যেগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেইগুলোই দেয়া হয়েছে, আরও অনেক আছে, মনে হয় না এর বাইরে তোমাদের করা দরকার আছে ICDS পরীক্ষার্থীদের জন্য, আর মনে হয় না অন্য কিছু করা দরকার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে, আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। এইরকম গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাদের এই চ্যানেলের মাধ্যমেই পাবে। আর চ্যানেলটিকে ফলো করলে তোমরা ICDS-এ 100% উত্তর করে আসতে পারবেই। ধন্যবাদ।